আলিজে, হ্যালো
বাবা, আরে বাবা, আরে বাবা,
বলো কালামুনি আমি খেলতেছি। ও বাবা খুশিতে
এগুলো খেলা না, খালি রাগ রাগ।
বলো আমার রাগ উঠে যাই। ওকে হাক দাও, হাক দাও, বেবিকে হাক দাও।
এত রাগ উঠে কেন?
আলিজে বেবিকে হাক দাও। আলিজের নতুন ফ্রেন্ড,
খালি কামড়া কামড়ি করার জন্য সবসময় ব্যস্ত থাকে। হ্যাঁ, বেশি রাগ।
সে মাশাআল্লাহ অনেক চালাক।
আর মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ বেবি।
হুম
আমাদের কোনো বাচ্চা এত অ্যাক্টিভ ছিল না।
আলিজে, তোমরা সিলেটে সবাই অনেক অ্যাক্টিভ। আজকে আমরা একটা ভাইয়া আপুর বাসায় গেছি, ওনাকে দেখলাম আলিজের মতো অনেক চঞ্চল। না রে, তোর সিলেটে সবাই অনেক অ্যাক্টিভ
না, ওনাদের সিলেটি, ওনাদের অনেক, ওরা ওরা অনেক চালাক থাকে।
কাজ। হুম হ্যাঁ দেখো আলিজে হ্যাঁ বলছে, বলে দাদা দাদা।
হুম। আলিজে, হ্যাঁ, তোমার ডেটি কি? তোমার ডেটিকে তো মনে হইছে না চালাক তো। হুম,
হুম আলিজের ডেডি হচ্ছে বোকা শুকা না?
বোকা শোকা মামুনের মতো মানুষ।
হুম
হুম, তুমি কার মতো হইছ বলো তো?
দেখো হাসে।
ওরে বাবা রে, আন্টিকে দেখলে কি যে খুশি, কি ঢং তার। জুথি আন্টিকে একটু বেশি ভালোবাসে তার ভাগ্নিরা, সব ভাগ্নিরা,
ইয়েস বলো, ইয়েস।
ভাতিজি, ভাগ্নি, সবগুলা।
সবাই, সব বাসার পিচ্চিগুলা সবগুলা আমাকে পছন্দ করে, তাই না লিজে?
হুম হুম।
বলো ইয়েস।
হলো আমি তোমার বাসায় গিয়ে নেই, তারপর তোমার মেকআপ গুলা ধরবো, তখন দেখবো আপ কোথায় ভালোবাসা যায়।
হুম এত এত মেকআপ আলিজে, আমার তো কান্না পাই। হুম ওকে, বাই বাই, বলো আল্লাহ হাফিজ।
আলিজে, সবাইকে বলো বাই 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 বলে দাও। আল্লাহ হাফেজ। মুখের ভিতর শুধু আঙুল দেয় দুষ্ট।